হ্যালো গাইস, আমি আজকে আপনাদের দেখাবো যে আমি যখন কাজে যাইতাছিলাম তখন রাস্তাঘাটে এত পরিমাণ কেন সিকিউরিটি ছিল, তারপরে পুরা রাস্তাঘাটের আশেপাশে চতুর্দিকে অনেক ব্যারিকেড দেওয়া, অনেক পুলিশ, অ্যাম্বুলেন্স, ডাক্তার, ভলান্টিয়ার্স, মানে সবাই ছিল। এই প্রথম আমি লন্ডনে আসার পরে এরকম একটা পরিস্থিতি দেখতে পেলাম। তো আমি যখন কাজে যাইতাছিলাম তখন অনেক হারিয়েছিলাম, তো হাড়ির মধ্যেই আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই, এখানের মধ্যে কি হইতাছে এটা আমার দেখার অনেক ইচ্ছা ছিল। তো আমি যদি কাজের মধ্যে ঢুকে যাই তাহলে আমার ওইখানের মধ্যে আজকে এমনিতে অনেক রাশ হবে, আগে আগে আমাদেরকে অ্যালার্ট করে রাখছিল। গাড়ি ঘোড়া রাস্তাঘাটের মধ্যে সব অফ আজকে, কোনো ধরনের প্রাইভেট কার বা বাস এগুলো কোনো কিছু চলতেছিল না। মাঝে মাঝে সাইকেল আসতেছিল, কারণ সাইকেলগুলো ছিল অ্যাম্বুলেন্সের। তো ওইখানের মধ্যে যতটুকু পর্যন্ত ম্যারাথন হবে পুরা রাস্তার মধ্যে ওরা টহল দিতেছে। বিভিন্ন এইজের মানুষজন এই ম্যারাথনের মধ্যে অংশ নিছে। তো 26 মাইল দৌড়ার পরে যারা ফিনিশিং দিতে পারবো তারাই উইন। আমি অনেক হারিয়েছিলাম, তো এর মধ্যেই ভাবলাম যে একটু ভিডিও রেকর্ড করে ফেলি। প্রচুর পরিমাণে আমার মোবাইল মুভিং হচ্ছিল, কিন্তু কিছু করার নাই, আমি একরকম আমি নিজেও ম্যারাথনের মধ্যেই ছিলাম বলতে গেলে। ট্রেন থেকে নামার পর আমার পাক্কা 10-15 মিনিট হাঁটতে হয় জায়গায় পৌঁছাইতে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তাদের মধ্যে একটা উৎসবের আমেজ দেখতে পাইতেছিলাম। আমি কয়েকদিন ধরে দেখতেছিলাম যে এখানের মধ্যে সামনে ইয়া লেখা ছিল, নোটিশ বোর্ড ছিল যে এই রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চলতো না, এই দিনে কোনো কিছুই চলবে না। কিন্তু এরকম যে একটা মানে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে এটা বুঝতে পারছিলাম না, কারণ অন্য সময় আমার রাস্তা পার হইতে ওয়েট করতে হয় সিগন্যালের জন্য, যখন সিগন্যাল দেয় তখন যায় সেরা গাড়ি থামবো আর আমি রাস্তা পার হই। কিন্তু কালকে আমাকে আর এরকম মানে ইয়া হইতে হইছে না, আমি সুন্দরভাবে রাস্তা পার হয়ে সেটা রাস্তার মাঝখান দিয়ে পর্যন্ত হেঁটে হেঁটে গেছি। যারা ম্যারাথনে অংশ নিবে ওরা যেন কোনো রকম ডিফিকাল্টিস ফেস না করে, ওদের জন্য সব রকমের ব্যবস্থাই ছিল রাস্তাঘাটে, সব জায়গার মধ্যে, সব জায়গায় এভরি স্টেপে। এরপর আমি যখন আমার কাজের মধ্যে যাই ঢুকছি, এর 1 ঘন্টা পর থেকে এমন লেভেলের ভিড় শুরু হয়েছে, কারণ তখন ম্যারাথন স্টার্ট হয়ে গেছে আর প্রচুর মানুষের হই হুল্লা, ডাক ডুল, বাদ্য বাজনা, মানে পুরা বাংলাদেশের 26শে মার্চ 16 ডিসেম্বরের সময় যেরকম একটা মানে বাদ্য বাজনার আওয়াজ শুরু হয় চতুর্দিকে, তো এরকম একটা পরিবেশ ছিল, কিন্তু কোথাও কোনো বিশৃঙ্খলা ছিল না। সব যাই হোক, এতটুকু দেখার পরে আমি আমার কাজের মধ্যে ঢুকে গেছি। তো কাজের মধ্যে যখন ঢুকছি ওইখানের মধ্যে বলছিলাম যে প্রচুর পরিমাণে রাশ থাকবে, আমাদের আগে ভাগে জানা ছিল, তো এমনই হয়েছে। কাজটা শেষ করে যখন বের হইছি তখন বাইরে আইসা দেখি যে আমার এক কলিগ মেলা বসাইছে হ্যান্ডমেড জিনিসপত্রের। বাংলাদেশে যেমন কোনো ওয়াজ মাহফিল বা কোনো প্রোগ্রাম থাকলে তখন মানুষে মেলা দেয়া দেয় খাবার দাবার জিনিসপত্রের, তো সে এমন হ্যান্ডমেড জিনিসপত্র আনছিল ইরান থেকে। সে জানতো আগে এমন ম্যারাথনের সময় ভিড় থাকবো, তো এই জিনিসপত্র দিয়ে সে মেলা বসাই ফেলছে।
যাই হোক, সারাদিন আমি এই প্রোগ্রামটা দেখার সুযোগ পাইছি না, এখন যখন পাইছি তো ওখানে দাঁড়ায় গেলাম। সামনে ব্যারিকেড দিয়ে রাখছে যেন ম্যারাথনের দৌড়বিদরা যাইতে পারে সুন্দরভাবে, কেউ যেন রাস্তা না পার হয়ে ওদেরকে সামনে পিছে না, মানে ওদেরকে পাস করে। আমার আরেকটা জায়গায় যাওয়ার তাড়াও আছিল, তো ওইখানে সামনে ব্যারিকেড দিয়ে রাখছে ম্যারাথনের দৌড়বিদরা সামনে দিয়ে যেন কেউ না যাইতে পারে, ওরা যাওয়ার পরে তারপরে পাস করা যাবে রাস্তা। তো সেই মুহূর্তে দাঁড়ায়া আমি দৌড়বিদরার ফিনিশিং দেখলাম। এরপরে স্টেশনে আসছি, স্টেশনে আসার পরেও দেখি যে ওইখানের মধ্যে অনেক ধরনের লোক আসছে সারা লন্ডন থেকে, লন্ডনের বাইরেও যারা আছিল ওরা এই যে এই ম্যারাথনের মধ্যে অংশগ্রহণ করছে। তো পুরা রাস্তাঘাট, ট্রেন, সব জায়গায় অনেক অনেক ভিড় ছিল। তো স্টেশনে যখন ওয়েট করতেছিলাম তখন কয়েকজন শিল্পীরা দেখা পাইলাম, ওদের হাতে গিটার। তো বুঝলাম ওরা বাদ্য বাজনা বাজায় আসছে, যারা দুর্বিধা ছিল ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য রাস্তাঘাটে গান বাজনা বাজাইছে। আর আমি যে জায়গায় যাবো ওই দিক দিয়ে আমার কলিগ যাইবো, তো সেই জন্য আমরা দুজন একসাথে এই কাজ থেকে বের হয়েছিলাম। এখন আমরা ওয়েট করতেছি ট্রেনের জন্য, যে ট্রেনে যাবো। এখানে 3-4 মিনিট পর পরে ট্রেন আসে, তো ট্রেনটা যখন আসছে তখন উঠা পড়ছি। আমার কাজের এখান থেকে মাত্র 10 মিনিট লাগে, কিন্তু আমার অনেক তাড়া ছিল সেজন্য হাইটটা না যায় ট্রেন দিয়ে যেতেছি। পরের স্টেশনে নামবো, পরের স্টেশনে নামবো সেম অবস্থা, এখানের মধ্যে মানে ম্যারাথন শিল্পীরা। তো যে জায়গাটা এখন আসছি এটার মধ্যে আমি রাত্রিবেলা সন্ধ্যার পরে স্পেশালি অনেকবার আসছি, তখন একরকম পরিবেশ, এখন দেখি আরেক রকম, মানে পুরাই মানে সবাই যে বলে যে লন্ডনে দিনের বেলা একরকম আর রাত্রেবেলা আরেক রকম, তো এটা এখন এসে বুঝতে পারছি পুরাই ভিন্ন রকম।
রাত দিনের পরিবেশ।
যে জায়গাটার মধ্যে আসছি এই জায়গাটার মধ্যে মনে হয় যে সবসময় একটা পার্টি লাগে থাকে, ও মানে এইখানের মধ্যে অনেক অনেক টুরিস্ট আসে, সারা দুনিয়ার কত রকমের মানুষ যে দেখা যায় এই জায়গাটার মধ্যে আসলে। এখানে যে জন্য আসছিলাম এই কাজটা শেষ করে যখন আমি বের হইছি পুরা একেবারে ভিন্ন পরিবেশ আবার দেখা গেছে যে মানে এই ম্যারাথনের জন্য এত ভিড় ছিল, তারপরে রাস্তাঘাটে এত হই হুল্লার, মানে কোনো কিছু নাই, পুরা রাস্তাঘাট ক্লিয়ার, মানে ক্লিয়ার, এত পরিষ্কার হয়ে গেছে যে এই যে আধা ঘন্টা আগে যে এখানে কোনো একটা প্রোগ্রাম হয়েছে, এত বিশাল বড় আয়োজন হয়েছে, এগুলোর কোনো কিছু ছিল না।